হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আমি তোমাদের আগের দিন মৃচ্ছকটিকা যে প্লেটা আছে সেখান থেকে ক্যারেক্টারগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি এখানে তোমাদের কিছু ক্যারেক্টার অ্যাড করেছি এবং এর সামারিটা আজকে আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা এখনও আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা যারা যুক্ত হতে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমাদের কোনো রকমের কোনো কোয়ারি থাকলে তোমরা আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করো। এবং তোমাদের যেহেতু অনেক দিন হয়ে গেল অনলাইন ক্লাসগুলো নিচ্ছি, তো তোমরা যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু এর মধ্যেই নিয়ে নিও, ঠিক আছে? তোমাদের টাইম কিন্তু খুব একটা বেশি নেই, সেপ্টেম্বর প্রায় শেষ হতে চললো, এরপরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে তোমাদের এক্সাম। তো দেখো, তোমাদের একটা কথা আমি বলে রাখি, তোমরা এই যে ইউটিউবের ভিডিওগুলোতে তোমরা ডিটেলসটা পাচ্ছ, ঠিক আছে, তোমরা যদি নোটস পেতে চাও তোমরা নোটসও পেয়ে যাবে, এক্সামের আগে অ্যাডমিশন হলে তোমরা নোটসগুলো পেয়ে যাবে। কিন্তু ক্লাসগুলোতে যে এক্সট্রা আরও অনেক কিছু বলা হয়, মনে করো যে সেখানে স্টুডেন্টদের অনেক রকমের অনেক অনেক কনফিউশন থাকে, এবার সেগুলো সমস্ত কিছু হচ্ছে ক্লিয়ার করে দেওয়া হয়। তোমাদের মনেও কোনো কনফিউশন থাকতে পারে, সেগুলো ক্লিয়ার করার দায়িত্ব আমার, এবং সেই সব কিছু কিন্তু অনলাইন ক্লাসে অলরেডি হয়ে যায়। তো তোমাদের আমি বলছি যে তোমরা যদি অনলাইনে আর কি অ্যাডমিশন নিতে চাও এর, তাহলে তোমরা এর মধ্যেই কিন্তু জয়েন হয়ে যাবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই। আজকের ক্লাসটা একটু লেন্দি হবে, কেননা তোমাদের আমি এই প্লেটা পুরোটা আজকে এখানে করিয়ে দেবো, একটু বড় আছে প্লেটা, তো তোমরা একটু মন দিয়ে ধৈর্য ধরে শোনো, ঠিক আছে? আচ্ছা, তোমাদের প্রথমে ক্যারেক্টারগুলো নিয়ে বলে দিই। দেখো, ক্যারেক্টার নাম্বার ওয়ান হচ্ছে চারুদত্তা, যে হচ্ছে গল্পের মেন ক্যারেক্টার, একজন গরিব ব্রাহ্মণ এবং সে ম্যারিড এবং তার একটি ছোট বাচ্চাও আছে, ঠিক আছে? সেকেন্ড দেখো হচ্ছে গল্পের হিরোইন, যার নাম হচ্ছে বসন্ত সেনা, একজন নগরবধূ এবং সে ভীষণ সুন্দরী এবং ভীষণ মানে পয়সাওয়ালা একজন মহিলা, এবং এরা একে অপরের প্রেমে পড়ে যায়। চারুদত্ত ম্যারিড থাকা সত্ত্বেও বসন্ত সেনা ওকে ভালোবেসে ফেলে এবং চারুদত্ত বউ থাকা সত্ত্বেও বসন্ত সেনাকে আর কি পছন্দ করা শুরু করে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো তিন নম্বরে তোমার আছে হচ্ছে রাদানিকা। রাদানিকা হচ্ছে চারুদত্তর বাড়ির মেড, হুম, কাজের মহিলা। তারপর দেখো হচ্ছে ধূতা, ধূতা হচ্ছে চারুদত্তের ওয়াইফ। মৈত্রেয়া, মৈত্রেয়া হচ্ছে চারুদত্তের ফ্রেন্ড হয়। ছয় নম্বরে আছে হচ্ছে সামাবাহকা। সামাবাহকা হচ্ছে তোমার একজন গ্যামলার, একজন জুয়ারি, যে কিনা পরে বসন্ত সেনার সাহায্যে একজন হচ্ছে ভিক্ষুক হয় না, যে যারা মানে সন্ন্যাসী টাইপের, সে কিন্তু পরে সন্ন্যাসী হয়ে যায়, ঠিক আছে? তারপর এদিকে দেখো আছে হচ্ছে সার্ভিলাকা। সার্ভিলাকা হচ্ছে একজন মানে তাকে এখানে আর কি চোরের রোলে দেখা যায়, কিন্তু তার চুরির পিছনে একটা খুব ভালো একটা কারণ আছে, ঠিক আছে। তারপর দেখো হচ্ছে সাকারা। সাকারা হচ্ছে গল্পের ভিলেন, যার কিনা বসন্ত সেনার প্রতি একটা লোভ আছে, মানে তাকে সে পেতে চায়, মানে মুখে বলে ভালোবাসে কিন্তু তার অন্যরকমই একটা আকাঙ্ক্ষা, সে বসন্ত সেনাকে ভোগ করতে চায় আসলে। হুম তারপর দেখো আছে হচ্ছে মাদানিকা। মাদানিকা হচ্ছে বসন্ত সেনার বাড়ির মেড, এবং তোদের বলে রাখি যে মাদানিকার সাথে এই যে সার্ভিলাকা যে আছে, সার্ভিলাকার একটা সম্পর্ক আছে এবং সার্ভিলাকা যে চুরিটা করেছিল সেটা কিন্তু মাদানিকার জন্যই, ঠিক আছে, যেগুলো আমরা গল্পতে পরে জানতে পারবো সব। তারপর দেখো আছে হচ্ছে কিং পালাকা, একজন অত্যাচারী করাপ্টেড একজন কিং যাকে কেউ পছন্দ করে না। তারপর দেখো আছে হচ্ছে কিং আরিয়াকা। এই আরিয়াকা হচ্ছে পালাকার আগে কিং ছিল এবং কিং পালাকা আরিয়াকাকে বন্দি করে নেয় এবং নিজে কিং হয়ে যায়। তারপর দেখো বারো নম্বরে আছে হচ্ছে রোহাসেনা। রোহাসেনা হচ্ছে চারুদত্তা এবং ওর ওয়াইফ ধুতার একমাত্র ছেলে। তো এই এতগুলো ক্যারেক্টার আমি লিখেছি এ কারণেই যে ক্যারেক্টারগুলো মানে নামগুলো এতটাই কনফিউজিং যে আমি মানে বলতে বলতে আর কি ভুলে যাবো, ওই জন্য তোমাদের জন্য এবং আমার জন্য আমি ক্যারেক্টারের নামগুলো কিন্তু লিখে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে গল্পটা শুরু করি। তোদের বলে রাখি এটা কিন্তু একটা প্রকারণা। প্রকারণা মানে হচ্ছে যেখানে আমরা অনেক রেয়ার কিছু, অনেক অবাস্তব কিছু দেখতে পারবো। মানে সুদ্রাক যে আছে না, মানে যিনি রাইটার সুদ্রাক, সুদ্রাক কিন্তু এখানে অনেক মানে দেখো ইমাজিনেশন পাওয়ার কাজে লাগিয়ে রাইটাররা গল্প লেখে, এটা হচ্ছে একদম কমন জিনিস। কিন্তু ইমাজিনেশনের সঙ্গে সঙ্গে যদি অবাস্তব কিছু বা যেটা খুব রেয়ার, যেটা অস্বাভাবিক যদি কিছু অ্যাড করা হয়, তখন সেটাকে বলা হয় হচ্ছে প্রকরণা। তো এই যে সুদ্রাকের যে মৃচ্ছকটিকা প্লেটা আছে, এটা কিন্তু এক ধরনের প্রকরণা, ঠিক আছে। আচ্ছা, তো এই গল্পটাকে আমরা পার্ট পার্ট করে পড়বো। তো প্রথম পার্টে আমরা দেখি যে যে বসন্ত সেনা যে আছে সে দৌড়চ্ছে এবং তাকে তাড়া করছে হচ্ছে এই সাকারা, ঠিক আছে। সাকারা প্রথমেই বললাম যে সে বসন্ত সেনার সাথে মানে ফোর্সফুলি ইন্টিমেট হতে চায় এবং তাকে অনেকবার সে অফার করেছে, কিন্তু বসন্ত সেনা এমন একজন মহিলা যে কিনা হচ্ছে মানে শারীরিক মানে কি মানে সৌন্দর্য বলো বা মানির মানি ছাড়াও তার কাছে কি মানে মানুষের মন তার কাছে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো বসন্ত সেনাকে সাকারা তাড়া করছে, আরো কতগুলো লোক ছিল সাকারার সঙ্গে, সবাই মিলে বসন্ত সেনাকে তাড়া করছে। তো দৌড়তে দৌড়তে বসন্ত সেনা আশ্রয়ের জন্য একটা কুড়ে ঘর দেখে এবং সেই কুড়ে ঘরে কোনো লাইট ছিল না এবং সেই কুড়ে ঘরে সে ঢুকে পড়ে। সে জানেও না যে ওটা আসলে কার বাড়ি। তো ওই বাড়িটা ছিল হচ্ছে চারুদত্তার বাড়ি, ঠিক আছে। চারুদত্তা হচ্ছে একজন গরিব ব্রাহ্মণ এবং সে হচ্ছে, এই গল্পটা সেট আপ তোমার হচ্ছে উজ্জয়িনীতে, ঠিক আছে। তো উজ্জয়িনীতে খুব নাম চারুদত্তের, সে একসময় অনেক রিচ ছিল, কিন্তু বর্তমানে তার অবস্থা খুবই খারাপ। তার মানে তার এতটাই হচ্ছে তার অবস্থা খারাপ, ফাইন্যান্সিয়ালি কন্ডিশন এত বেশি খারাপ যে তার বাড়িতে মানে লাইট জ্বালানোর মতো তার ক্ষমতা নেই। তো ওই জন্য বাড়ি হচ্ছে অন্ধকার হয়ে আছে। আর বসন্ত সেনা চারুদত্তার বাড়িতে গিয়ে ঢুকেছে, ঠিক আছে।
তো সাকারা যখন দেখলো যে বসন্ত সেনা হচ্ছে একটা বাড়িতে গিয়ে ঢুকেছে এবং বাড়িটা এতটাই অন্ধকার যে কিছু দেখা যাচ্ছে না, তখন সে তার লোকদেরকে বলল যে সবাই মিলে বাড়িটাকে ঘিরে ধর, যাতে যখনই বসন্ত সেনা বেরোবে ওকে আমরা কি মানে অ্যাটাক করব, ঠিক আছে। আচ্ছা, তো এবার বসন্ত সেনা ভেতরে ঢুকেছে। এবার সেই সময় না সেখান দিয়ে যাচ্ছিল হচ্ছে রাধানিকা। রাধানিকা হচ্ছে চারুদত্তের বাড়ির কাজের মেয়ে, তার মেড সার্ভেন্ট, ঠিক আছে। তো রাধানিকা যাচ্ছিল অন্ধকারে এবং অন্ধকারে রাধানিকাকে বসন্ত সেনা ভেবে সাকারা কি করেছে, সে রাধানিকাকে অ্যাটাক করেছে, ঠিক আছে, এবং তার চুল ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় সেখানে চারুদত্তের যে ফ্রেন্ড আছে, এই যে মৈত্রেয়া, মৈত্রেয়া সেখান থেকে পাস হয় এবং সে যখন দেখে যে একটা মেয়েকে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে তখন সে গিয়ে প্রোটেস্ট করে এবং সাকারা হচ্ছে মানে সে ক্যারেক্টারলেস হতে পারে কিন্তু তা মানে সে একটু ভীতু টাইপের। সে যখন দেখে যে লোকজন জড়ো হয়ে যাবে তখনই সে কি করে, সে রাধানিকাকে ওখানে ছেড়েই চলে যায় চলে যায়, ঠিক আছে। তারপরে মৈত্রেয়া হচ্ছে রাধানিকাকে ঘরে নিয়ে যায়। এদিকে তো বসন্ত সেনা অলরেডি ঘরের ভিতরে ছিলই। এইবার ঘরের ভিতরটা পুরো অন্ধকার ছিল। চারুদত্তা বসন্ত সেনাকে রাধানিকা ভেবে ওকে বলছে যে এখানে দাঁড়িয়ে কেন আছো ঠান্ডার মধ্যে, তুমি একটু গিয়ে শুয়ে পড়ো বা গায়ে কিছু গরম কোনো আর কি চাদর বা কিছু দাও, হুম, এভাবে বলছে। মানে বসন্ত সেনাকে রাধানিকা ভেবে চারুদত্ত এটা বলছে, ঠিক আছে। তখন বসন্ত সেনার তার এই ব্যবহারটা খুব পছন্দ হয়। সে ভাবে যে বাড়ির কাজের লোকের সাথে এত ভালো করে ব্যবহার করছে। অ্যাকচুয়ালি সেই সময় কি হতো, মানে বাড়ির কাজের লোকদেরকে মানে স্লেভের মতো করে ট্রিট করা হতো, ঠিক আছে। তো সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে, সেরকম সমাজে দাঁড়িয়ে এত ভালো ব্যবহার করছে মেড সার্ভেন্টের সাথে, তো ভীষণ ভালো লাগে, হ্যাঁ। এবং বলতে পারো যে তার এই গুণের জন্যই বসন্ত সেনা চারুদত্তের প্রেমে পড়ে যায় এবং পরে যখন চারুদত্ত বসন্ত সেনাকে দেখে তখন তারও কিন্তু ওকে দেখে ভালো লাগা একটা সৃষ্টি হয়ে যায় এবং ওদের মধ্যে একটা বলতে পারো যে একটা একটা ভালোবাসা, মানে ওরা একে অপরের প্রতি আর কি মানে একে অপরের প্রেমে পড়ে যায়, ঠিক আছে। তো বসন্ত সেনা তখন চারুদত্তাকে বলে, চারুদত্তাকে তার সমস্ত গয়না যেগুলো সে গায়ে পড়েছিল সব গয়না সে চারুদত্তর কাছে রেখে যায় এবং রেখে গিয়ে বলে যে হচ্ছে তুমি তোমার কাছে রেখে দাও, আমি পরে চেয়ে নেব। বলে সে যখন বাড়ি থেকে বেরোতে যায় তখন তাকে চারুদত্ত বলে যে এত রাত্রে তুমি যেও না, তুমি আজকে এখানেই থাকো, ঠিক আছে। তখন হচ্ছে বসন্ত সেনা ওখানেই থেকে যায়, মানে ওই রাত রাতটা চারুদত্তের বাড়িতেই থেকে যায়। এখানে হচ্ছে পার্ট ওয়ান শেষ। এবার হচ্ছে পার্ট টু। পার্ট টুতে আমরা দেখি যে চারুদত্তের বাড়ি থেকে ফিরে আসার পরে বসন্ত সেনার আর কিছুতেই মন লাগছে না, সে সবসময় তার লাভারের কথা ভাবছে। তো তার যে মেড ছিল, এই যে এদিকে লেখা, তার তার মেডের নাম হচ্ছে মাদানিকা। তো মাদানিকা হচ্ছে ওকে বলছে যে কি ব্যাপার এত মানে খুশি খুশি কেন, হ্যাঁ মানে একটা ব্লাশ করছিল।
বসন্ত সেনা, তখন ওকে বলে যে হচ্ছে আমি বুঝতে পারছি আপনি নিশ্চয়ই প্রেমে পড়েছেন, মানে ওকে টন্টিং কাটছিল। হুম, তো তখন ও বলে যে হ্যাঁ বল তো কে যার প্রেমে আমি পড়েছি। তো মাদানিকা বুঝতে পারে আর বলে যে কেন আপনার চারুদত্ত, এভাবে আর কি ওদের ওদের মধ্যে একে অপরের সাথে আর কি ওরা মজা করতে থাকে। তো এখানে আমরা বসন্ত সেনার একটা ভালো পরিচয় পাই যে ও যত সুন্দরী বা যত বড় লোকই হোক না কেন, ও কিন্তু ওর মেড সার্ভেন্টের সাথে ভালোভাবে মানে ভালো করেই ব্যবহার করে, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আমরা দেখি যে কিছু দূরে মানে বসন্ত সেনার বাড়ি থেকে কিছু দূরে কয়েকজন জুয়ারি বসে জুয়া খেলছিল, ঠিক আছে। এবং ওই জুয়ারিদের মধ্যে একজন জুয়ারি আর কি হেরে যায় এবং বাকিরা সবাই মিলে ওকে স্লেভ হতে বলে এবং বলে যে যদি জুয়ার টাকা মেটাতে না পারিস তাহলে তোকে আমাদের স্লেভ হতে হবে। আর সেই যে জুয়ারিটা, সেই জুয়ারিটা ছিল হচ্ছে এই শামাবাহাকা, ঠিক আছে। এই শামাবাহাকা হচ্ছে একজন জুয়ারি ছিল। তো পরে যখন বসন্ত সেনা যায় ওখানে গিয়ে দেখে যে এরকম একটা লোককে মিলে বাকিরা সবাই আর কি তাকে টর্চার করছে, তখন হচ্ছে বসন্ত সেনা ওর সমস্ত টাকা মিটিয়ে দেয় এবং ওকে হচ্ছে মানে ভালো হওয়ার আর কি শিক্ষা দেয়, ঠিক আছে। তো তখন শামাবাহাকা বলে যে আমি এরপর থেকে আপনার মানে আপনার সাথে কাজ করতে চাই বা আপনার সমস্ত কাজ করতে চাই। তো তখন বসন্ত সেনা বলে যে না না আমার কাজ লাগবে না, তুমি এরপর থেকে ভালোভাবে থাকো তাহলেই হবে। তো বসন্ত সেনার কাছ থেকে একটা খুব ভালো একটা লাইফ লেসন পায় শামাবাহাকা এবং আমরা দেখি যে সে কিন্তু পরে মানে এই মানে একজন জুয়ারি থেকে সে কিন্তু মানে একটা ভিক্ষুকে মানে একটা সন্ন্যাসীতে পরিণত হয়ে যায়। সে তার ঘর বাড়ি ছেড়ে সে ধর্মের পথে চলে যায়, ঠিক আছে। এবার হচ্ছে আমরা আসবো পার্ট থ্রিতে। পার্ট থ্রিতে আমরা দেখি যে বসন্ত সেনার মতো চারুদত্তের মনেও কিন্তু হচ্ছে একটু প্রেম প্রেম পাচ্ছিল তার হচ্ছে বসন্ত সেনার প্রতি, এবং সেও ভীষণ আর কি রোম্যান্টিক একটা মুডে রয়েছে, গান শুনছে এবং তার যে ফ্রেন্ড আছে মৈত্রেয়া, সেও বুঝতে পারছে যে চারুদত্ত হচ্ছে প্রেমে পড়েছে। এর মধ্যে একটা ব্যাপার ঘটে, যেটা হচ্ছে চারুদত্তের কাছে যে সমস্ত অর্নামেন্টস গুলো বসন্ত সেনা রেখে গেছিল সে সবকিছু চুরি হয়, ঠিক আছে। আর সেই চুরিটা করে হচ্ছে যে শার্বিলাকা। শার্বিলাকাকে বলেছেন যে শার্বিলাকা হচ্ছে বসন্ত সেনার যে মেড সার্ভেন্ট আছে যার নাম হচ্ছে মাদানিকা, মাদানিকার লাভার। এবার শোনো, এই যে শার্বিলাকা যে আছে, চুরি করার পেছনে ওর একটা কারণ ছিল। ওর কারণটা হচ্ছে এটাই যে সে চেয়েছিল যে মাদানিকাকে বিয়ে করতে, হুম, এবং এই বিয়ে করার জন্য তার প্রয়োজন ছিল মাদানিকাকে হচ্ছে বসন্ত সেনার কাছ থেকে ছাড়ানোর, মানে ছাড়া ছাড়ানোর ব্যাপারটা ছিল। মানে ও চেয়েছিল যে মাদানিকাকে ছাড়িয়ে ওর কাছ থেকে ফ্রি করে সে ওকে বিয়ে করবে এবং তার জন্য প্রচুর টাকা প্রয়োজন ছিল। তখন শার্বিলাকা কি করে, সে মাদানিকার জন্য হচ্ছে চারুদত্তের বাড়ি থেকে গিয়ে চুরি করে এবং ওই চুরি করা অর্নামেন্টসগুলো এনে সে মাদানিকাকে দেয় এবং যখন মাদানিকা ওটা দেখে, ও দেখেই চিনতে পারে যে এরকম সেম গয়না তো আমি আমার মালকিনের কাছেও দেখেছিলাম। তো ওকে জিজ্ঞেস করে যে এগুলো কোথা থেকে পেয়েছো, ঠিক আছে। আর তখন কিন্তু হচ্ছে ও প্রথমে স্বীকার করতে না চাইলেও পরে কিন্তু জিনিসটাকে পুরোপুরি স্বীকার করে নেয় যে হ্যাঁ এখান থেকে এনেছি। তো তখন হচ্ছে শর্বিলাকাকে মাদানিকা বলে যে তুমি যেখান থেকে এনেছো তুমি সেগুলো হচ্ছে ওখানে আবার ফেরত দিয়ে দাও, আর যদি না দিতে পারো তাহলে আমাকে দাও, আমি এগুলো বসন্ত সেনার থ্রুতে আবার যে বাড়ি থেকে এনেছো সে বাড়িতেই আবার পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো এদের সমস্ত কনভারসেশন বসন্ত সেনা আড়ালে দাঁড়িয়ে শুনছিল এবং যখন ও দেখলো যে আসলেই এরা মানে মানে চুরিটা করেছে বাধ্যতামূলক, মানে এদের চুরি করার পেছনে কোনো রকমের কোনো মানে খারাপ উদ্দেশ্য ছিল না, তো সে ভীষণ খুশি হয়। তারপরে যখন মাদানিকা আর শর্বিলাকা মিলে ওই গয়নাগুলো বসন্ত সেনার কাছে নিয়ে যায়, তো বসন্ত সেনা সেগুলো অ্যাকসেপ্ট করে এবং সে মাদানিকাকে ফ্রি করে দেয় এবং মাদানিকা ফ্রি হয়ে যাওয়ার পরে শর্বিলাকার সাথে মাদানিকার বিয়ে হয়ে যায়, ঠিক আছে। এখানে হচ্ছে আর একটা পার্ট শেষ হয়ে গেল। নেক্সট পার্টে আমরা দেখব যে বসন্ত সেনা হচ্ছে মানে দেখা করতে দেখা করতে যাবে চারুদত্তের সাথে এবং হচ্ছে সেখানে আমরা দেখব যে মানে বসন্ত সেনার যে গয়নাগুলো চুরি হয়ে গেছিল তার জন্য এবার চারুদত্ত ভীষণ টেনশনে পড়ে গেছে যে সে কি সে কি করে সেই গয়নাগুলো ফেরত আর কি নিয়ে আসবে। তো তখন তার যে ওয়াইফ আছে ধুতা, ধুতা তাকে হচ্ছে চারুদত্তকে একটা মানে তার অনেক পুরানো একটা পার্ল নেকলেস যেটা ভীষণই এক্সপেন্সিভ, সেই নেকলেসটা হচ্ছে ওকে দিয়ে বলে যে এই নেকলেসটা হচ্ছে তুমি ওকে দাও, বসন্ত সেনাকে দাও এবং যবে তুমি ওর সমস্ত গয়না বানাতে পারবে তখন তুমি গয়নাটা ছাড়িয়ে নিয়ে এসো, ঠিক আছে। তো চারুদত্ত সেই গয়নাটা হচ্ছে বসন্ত সেনাকে পাঠায় এবং বসন্ত সেনা হচ্ছে ওটা আর কি প্রথমে নিতে অস্বীকার করে কিন্তু পরে হচ্ছে নিয়ে নেয় এবং সে হচ্ছে জানায় যে সে খুব তাড়াতাড়ি আর কি তার সঙ্গে দেখা করবে চারুদত্তের সাথে, ঠিক আছে। তো যাই হোক, দেখা করতে যাওয়ার জন্য তারা রেডি হয়, মানে বসন্ত সেনা রেডি হয়, কিন্তু এত বৃষ্টি পড়ে যে মানে সে কিছুতেই বেরোতে পারছিল না। বাট যখন সে দেখলো যে বৃষ্টি কিছুতেই কমছে না, সে কিন্তু ওভাবেই বেরিয়ে যায় এবং ভিজতে ভিজতে সে চারুদত্তের বাড়িতে যায় এবং ওখানে ও যখন ওকে দেখে চারুদত্ত যে পুরো ভিজে গেছে, ওকে চেঞ্জ করতে বলে। তো ওই দিন চেঞ্জ করে চারুদত্তের বাড়িতেই কিন্তু বসন্ত সেনা থেকে যায়, ঠিক আছে। এখানে হচ্ছে আর একটা পার্ট শেষ হয়ে গেল। নেক্সট পার্টে আমরা দেখব যে চারুদত্তের যে ছেলেটা আছে, এই যে রোহাসেনা, রোহাসেনা কান্নাকাটি করছে কি না তার হচ্ছে মানে একটা কার্ট লাগবে, একটা হচ্ছে ক্লে কার্ট, হ্যাঁ খেলনা গাড়ি তার হচ্ছে লাগবে, যেটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি ওর পাশের বাড়ির একজন খেলনা গাড়ি নিয়ে এসেছিলো এবং ওটা ওর সাথে খেলছিল। তো যখন সেই বাচ্চাটা ওই খেলনাটা নিয়ে চলে যায় তো রোহাসেনা ভীষণ কান্নাকাটি করে এবং জেদ করে যে ওরও একটা ওরকম লাগবে। তো এটা দেখে বসন্ত সেনার ভীষণ খারাপ লাগে। তো ও কি করে, ও ওর গয়নাগুলো দিয়ে ক্লে কার্ট না, একটা গোল্ড কার্ট, সোনার আর কি একটা মানে খেলনা গাড়ি রোহাসেনাকে কিনে দেয়। এবং রোহাসেনা প্রথমে ওটা নিতে রাজি হয় না, কিন্তু পরে বসন্ত সেনার জোরাজুরিতে সে কিন্তু রাজি হয়ে যায়। ঠিক আছে, এখানে আর একটা পার্ট শেষ হয়ে গেল। নেক্সট পার্টে আমরা দেখব যে এখানে এখান থেকে মেন আর কি ব্যাপারটা শুরু হচ্ছে। চারুদত্ত ওর যে আর কি গাড়ির ড্রাইভার তাকে আর কি নিতে পাঠায় বসন্ত সেনাকে, যে ওরা একটা পার্কে গিয়ে মিট করবে। এদিকে হচ্ছে যে সাকারা যে আছে সে হচ্ছে বসন্ত সেনাকে আর কি মানে ধরতে যায়, ওকে আর কি আবার গিয়ে ওকে মানে টেনে নিয়ে আসার চেষ্টা করে। তো এবার হচ্ছে বসন্ত সেনা দেখে যে দুটো গাড়ি রাখা আছে, ঠিক আছে, তো ও হচ্ছে সাকারার গাড়িতে উঠে বসে ভুল করে। আর ইয়ে যে আছে মানে চারুদত্তের যে ড্রাইভারটা আছে সে ড্রাইভার একটু সময়ের জন্য বাইরে গেছিল, আর সেই সময় সেখানে এই যে কিং যে আরিয়াকা যে আছে, যে কিনা জেল থেকে পালিয়েছে, সে এসে বসে পড়ে। এবং কিং আরিয়াকার পায়ে না লোহার শেকল ছিল, যেগুলো বাজার সময় মনে হচ্ছিল যে মানে কেউ মানে ঘুঙুর পড়েছে, আর বসন্ত সেনা সবসময় ঘুঙুর পড়তো। তো যখন আবার চারুদত্তের ড্রাইভার যখন ফিরে আসলো, ও ভেতর থেকে ওই আওয়াজটা পাচ্ছিল এবং ভেবেছে যে বসন্ত সেনা নিশ্চয়ই ভিতরে আছে। তো সে বসন্ত সেনা ভেবে কিং আরিয়াকে নিয়ে হচ্ছে চলে যায় ওই বাগানে, ওই পার্কে যেখানে ওদের মিট করার কথা। আর উল্টো দিকে এই যে সাকারার যে ড্রাইভার সে হচ্ছে বসন্ত সেনাকে আর কি নিয়ে যায় সাকারার বাড়িতে। হুম, বসন্ত সেনা তো জানতোই না যে ও আসলে পার্কে না, ও আসলে যাচ্ছে হচ্ছে মানে একটা মানে বাঘের গুহায় যাকে বলে, ঠিক আছে। এবার এরকম দুজন ভুল ডেস্টিনেশনে যাচ্ছে। এবার যখন বসন্ত সেনা যখন সাকারার বাড়িতে গিয়ে পৌঁছায়, সাকারা তো ওকে দেখে খুব খুশি হয়, বাট বসন্ত সেনা ভীষণ ভয় পেয়ে যায়। তো সাকারা ওকে বারবার প্রপোজ করতে থাকে, ওকে বারবার বলে যে তুমি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করো, কিন্তু বসন্ত সেনা কিছুতে রাজি হচ্ছিল না। এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে সাকারা বলছে যে তুমি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট না করো তোমাকে তোমাকে আমি মেরে ফেলবো। হুম, এবং দেখা যায় যে বসন্ত সেনাকে ও গলা টিপে মারতে যায়, এবং গলা টেপার চাপে একসময় বসন্ত সেনা অজ্ঞান হয়ে যায় এবং অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়, যেটা দেখে সাকারা মনে করে যে হয়তো বসন্ত সেনা মারা গেছে। তো সে বসন্ত সেনাকে ওখানে ফেলে রেখেই চলে যায়। উল্টো দিকে যখন চারুদত্তের ড্রাইভার যখন হচ্ছে ওই গাড়ি নিয়ে যখন পার্কে যায়, সেখান থেকে বসন্ত সেনা জায়গায় বেরিয়ে আসে হচ্ছে আরিয়াকা, এবং আরিয়াকাকে দেখে সে ভীষণ চমকে ওঠে। সে ভাবে যে এটা হয়তো বসন্ত সেনা। তো পরে যখন সে জানতে পারে যে এটা হচ্ছে কিং আরিয়াকা, তখন সে তাকে নিয়ে যায় কার কাছে বলতো? চারুদত্তের কাছে, ঠিক আছে। এবং চারুদত্ত তাকে হেল্প করতে চায়, কিং আরিয়াকে সে পালাতে সাহায্য করে। তো কিং আরিয়াকা সেখান থেকে পালিয়ে চলে যায় এবং চারুদত্ত হচ্ছে সে বসন্ত সেনার খোঁজ করতে থাকে। এদিকে তো বসন্ত সেনা ওদিকে পড়ে আছে, অজ্ঞান হয়। এবার যেখানে ও পড়েছিল তার পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল, ঠিক আছে। তো সেই লোকটা যখন দেখলো যে একজন মহিলা পড়ে আছে, সে সামনে গিয়ে দেখে মানে মুখটা তুলতে দেখে যে এটা হচ্ছে বসন্ত সেনা, আর ওই লোকটা ছিল হচ্ছে এই যে সামাবাহকা, যাকে একসময় বসন্ত সেনা বাঁচিয়েছিল। তো সামাবাহকা কোনো রকম ভাবে বসন্ত সেনাকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে এবং সুস্থ করে। উল্টো দিকে বসন্ত সেনাকে খুনের দায়ে এই যে আরিয়াকা সরি ইয়ে যে আছে সাকারা, সে হচ্ছে তার মানে কিং মানে কিং পালাকাকে বলে হচ্ছে ফাঁসিয়ে দেয় চারুদত্তকে, যে চারুদত্তই হচ্ছে বসন্ত সেনাকে মেরেছে ওর গয়নাগাটি টাকা পয়সার জন্য, ঠিক আছে। তো চারুদত্তকে হচ্ছে মানে ডেথ সেন্টেন্স দেওয়া হয় এবং বলা হয় যে চারুদত্তকে একদম শহরের মাঝখানে তাকে হচ্ছে বলি দেওয়া হবে, দুজন জল্লাদকেও সাথে দেওয়া হয়, ঠিক আছে। তো এবার যেহেতু ওদের মানে লোকালিটিতে প্রত্যেকেই ওকে খুব ভালোবাসতো চারুদত্তকে, তো প্রত্যেকেই আর কি রিকোয়েস্ট করছিল যেন ওকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু কিং পালাকা আর সাকারা এরা হচ্ছে রিলেটিভ হয়, তো সাকারাও যেরকম পাজি পালাকাও হচ্ছে ওরকমই পাজি, যে কিনা আরিয়াকাকে সরিয়ে নিজে রাজা হয়েছে। এবার যখন ওকে নিয়ে যাওয়া হচ্ছিল শহরের মাঝখানে চারুদত্তকে, তখন ভীষণ ক্রাউড ছিল ওখানে, সব লোক যাচ্ছিল সাথে সাথে, এবং এই যে সামাবাহকা যে আছে তারও মানে যে আশ্রমটা সেটাও ওখানে ছিল যেখানে আর কি ওকে বলি দেওয়া হবে, এবং সেখানে ছিল হচ্ছে বসন্ত সেনা। তো বসন্ত সেনা দেখলো যে এত লোক কোথায় যাচ্ছে, তখন সে সামাবাহকাকে দিয়ে খবর পাঠায় যে একবার গিয়ে দেখে এসো তো যে এত ভিড় কেন। তখন সামাবাহকা গিয়ে দেখে যে চারুদত্তকে হচ্ছে ওখানে বলি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এটা শুনে হচ্ছে বসন্ত সেনা সেখানে দৌড়ে যায় এবং ওকে দেখে হচ্ছে সবাই ভীষণ অবাক হয়ে যায় যে যাকে খুন করার মানে অপবাদ দিয়ে মারা হচ্ছিল চারুদত্তকে, সে কিনা বেঁচে আছে। তো এরকম মানে এভাবে আর কি সমস্তটা ফাঁস হয়ে যায়। বসন্ত সেনা সবটা বলে দেয় যে আসলে ওকে এই যে সাকারাই মেরেছে। তো সাকারাকে অ্যারেস্ট করা হয়। আর সেই সময় ওখানে এই যে আরিয়াকা চলে আসে এবং সে আরিয়াকা এসে কিং পালাকাকে হচ্ছে ওখানে মার্ডার করে দেয়, এবং কিং পালাকা মারা যাওয়ার পর আরিয়াকা হচ্ছে কিং হয়ে যায়, ঠিক আছে। তারপরে বসন্ত সেনাকে দেখার পর চারুদত্ত ভীষণ খুশি হয় এবং ওর যে ওয়াইফ আছে ধুতা, ধুতা বসন্ত সেনাকে বিয়ে করতে বলে চারুদত্তের সাথে, মানে ও নিজের হাজবেন্ডকে পারমিশন দেয় বিয়ে করার জন্য। তো চারুদত্ত সবার সামনে বসন্ত সেনাকে বিয়ে করে। তো দুই বউ আর বাচ্চাকে নিয়ে চারুদত্ত এরপর থেকে খুশিতে থাকে, ঠিক আছে। এই হচ্ছে পুরো গল্পটা, অনেক বড়, অনেক মানে অনেকই বড়, তোমাদের হয়তো একটু প্রবলেম হবে, তোমরা একটু বারবার করে শোনো, তোমাদের মনে হয়ে যাবে, ঠিক আছে। আর দেখো এই গল্পটা পড়ে হয়তো সবাই একটু আজব লাগতেই পারে যে একজন মেয়ে সে মানে ম্যারিড থাকা সত্ত্বেও, মানে সে বিবাহিত একটা মেয়ে, সে কি করে ওর হাজবেন্ডকে অ্যালাউ করলো অন্য কারোর সাথে রিলেশনশিপে যেতে, বা যখন ও রাত্রে এসে স্টে করতো কি করে অ্যালাউ করলো। শুরুতেই বললাম যে এটা হচ্ছে প্রকরণা, যেখানে অনেক অবাস্তব, অনেক অস্বাভাবিক, অনেক কিছু এখানে অ্যাড করেছে শূদ্রক, ঠিক আছে। তো এটাই ছিল আজকে তোমাদের গল্পের সামারি। হয়তো তোমরা খুব বোর ফিল করবে বা তোমরা হয়তো মন দিয়ে শুনতেও পারো, তোমরা ভালো করে একটু শুনো গল্পটা, হুম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর বলবো যে এখান থেকে তোমরা কোয়েশ্চেন অবশ্যই করবে। আমি নেক্সট দিন তোমাদের এখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.